সকলকে গুড মর্নিং। তো ভিডিওটা স্টার্ট করলাম এইভাবেই, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, অবশ্যই দেখো, তাহলে বুঝতে পারবে। এই যে সকাল সকাল বেরিয়ে পড়েছি, তোমরা তো জানোই আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, একদমই ঠিকঠাক জানো, আমি আজকে পুজো দিতে যাচ্ছি, তো তার জন্য বেরিয়ে পড়েছি রেডি ফেডি হয়ে। ভেবেছিলাম এটা পরে ডন্ডি কাটবো, বাট এটা পরে কাটিনি। কেন কাটিনি তোমাদের সেটা লাইভেও বলে দিয়েছি। তো এই শাড়িটা পরেই পুজো দিতে যাচ্ছিলাম। তো ছেলে করছিল ভিডিও, এই যে দেখতেই পাচ্ছ পুজো মণ্ডপ আমাদের, প্রচুর লোকজনের ভিড় রয়েছে এখানে। তো আমি এখানে পুজো দিয়ে ধূপকাঠি ধরাবো। পুজো দেওয়া তো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি এখানে চলে এসেছি, ধূপকাঠি মোমবাতিগুলো ধরিয়ে দেবো। আর মন্দিরের ভিতরে পুজো হচ্ছে, তো এখন এখানে ধূপকাঠি মোমবাতি ধরিয়ে তারপরে আমি আবার এখান থেকে বাড়ি চলে যাবো। পরে আবার আসবো অঞ্জলি ফঞ্জলি দেওয়ার জন্য, এখন নয়। আর আমার ছেলে ক্যামেরাটা করছে, প্রচণ্ড ক্যামেরা নড়ায়, ছোটো মানুষ বুঝতেই পারছো, একটু তোমরা অ্যাডজাস্ট করে নিও, কারণ আমার সেভাবে কেউ নেই ক্যামেরা ধরার জন্য। তো আমার ছেলেকে দিয়েই ক্যামেরা ধরা করিয়েছি। তো তোমরা পুরো ভিডিও। এখানে বসে পাড়ার বৌদিদের সাথে একটু গল্প করছিলাম, কারণ খুব একটা সচরাচর সবার সাথে তো কথাবার্তা বলা হয় না, কারণ নিজেদের কাজে নিজেরা এতটাই ব্যস্ত থাকি। তো এই করতে করতে দেখো আমি সাদা শাড়ি চেঞ্জ করে ফেলেছি, চেঞ্জ করে এই যে চলে এসেছি অন্য শাড়ি পরে। আর চেঞ্জ তো তোমাদের সামনেই লাইভেই চলছিল, দেখতেই পাচ্ছিলে সেটা। তো এখন আমি এখানে ডন্ডি কাটবো, তার জন্য আমি এই শাড়িটা চেঞ্জ করে এখানে চলে এসেছি।
এলাকার আমার বোন, আমি দেখতে পাচ্ছি শ্যামলীকে, শ্যামলীকে জানাই আমার কাছে আসবে, একটু কথা বলবে। তাই শ্যামলী, তুমি আমার পাশে আসো।
আর এই দেখো এখানে কি শুরু করেছে এই বৌদিগুলো, আমার গামছা বেঁধে দেওয়ার জন্য, মানে আঁচল কোমরে গুজবো, আর গামছা বাঁধার জন্য দেখো কজন মিলে লেগেছে। এই যে দুটো বৌদি এখানে আছে, আর একটা কাকি আসবে, সব মিলে আমাকে মানে গামছা পরানোর একটা ব্যাপার চলছিল, কারণ গামছাটা কোমরে বাঁধতে হয়। তো আমি এই যে বেঁধে দিয়েছে, বেঁধে দেওয়ার পরে আমি এই যে বেরিয়ে গেছি, যাচ্ছি ডন্ডি কাটার জন্য।
এখানে দেখতেই পাচ্ছ আমাদের সব পুজো দেওয়া হয়ে গেছে, মানে ডন্ডি কাটা হয়ে গেছে। এখানে সবাই যারা ডন্ডি কাটেছি। আর এই দেখো, তো আমাদের ডন্ডি কাটার সাথে সাথেই দেখো অঞ্জলি দেওয়া হয়ে গেছে। তারপরে এখানে সব দাদারা সবাই আখের রস খাইয়েছে, আখের রস খাচ্ছে। এই যে আমাদের এখানে ঠাকুরের এখানে হোমযজ্ঞ হচ্ছে, দেখতেই পাচ্ছ। অঞ্জলি দেওয়া হয়ে গেছে, সব কমপ্লিট। হোমযজ্ঞ হওয়ার পরে আমরা বেরোবো।
গোপালের বাড়িতে যারাই
তাই এখানে দেখো সবাই পুজোর ডালা দিয়েছে, মানে যেমন দেয় না শীতলা পুজো, দেখো কত লোকে দিয়েছে।
শীতলা পূজা কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা।
এটা খুব আমাদের পাড়ার পুজো, ভীষণ রকম মজা হয়। তো পুরো মজাটাই তোমরা দেখতে পাবে পুরো ভিডিওটা।
আমাদের শীতলা পূজা কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা।
এই মন্দির হয়তো অনেকেই তোমরা জানো, পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন পুরো আসতে হবে গঙ্গাতে, তার জন্য পুরো মন্দিরের সাইডে ঘুরতে হয়।
আপনারা প্রত্যেকে শীতলা পুজোর পাশে থাকবেন।
তো এই যে দেখতেই পাচ্ছ মন্দিরের সামনে আমরা সবাই ঘুরছি, যারা উপোস করা হয়েছে তারা আর কি, যারা উপোস করেছে একদমই নয়, যারা উপোস করেছে তারা সবাই মিলে তুলছে। আর সব মন্দিরে প্রণাম করে ফুল দিচ্ছে। আর এই মন্দিরের চারপাশ কিন্তু আমরা ডন্ডিও কেটেছি। তো অনেকটা বড় হয়ে যাবে ভিডিও, তার জন্য আর এতটুকুই তোমাদেরকে দিতে হলো পুরো ভিডিওটা। দেখতেই পাচ্ছ সবাই মিলে কী করছে। তো আমাদের ডন্ডি কাটা কমপ্লিট হয়ে গেছে, এইবার ঠাকুর প্রণাম করে এবার এখান থেকে বেরিয়ে যাবো সোজা বাবার বাড়ির উদ্দেশ্যে।
শীতলা মা দেবী, শীতলা মা এমন এক দেবী।
দেখো কত লোক গেছে, পাড়ায় যে দাদারা আছে সবাই গেছে, অনেকে অনেকে দেখতেই পাচ্ছ। এই সব আমাদের পাড়ার সবাই মিলে আমরা বেরিয়েছি, আরও অনেক মানুষ মন্দিরেও আছে। তো আমরা সবাই মিলে যে গঙ্গার দিকে যাচ্ছি, আমি ভাবলাম পুরো টোটাল ভিডিওটাই তোমাদেরকে দেখাচ্ছি কত লোক যাচ্ছে দেখো আমাদের, আর সব নাচতে নাচতে, মানে এরকমই প্রত্যেকবারটাই হয়। তো এবারটা তোমাদের সাথে এইভাবে আমি শেয়ার করে নিলাম। তো দেখতেই পাচ্ছ আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, নাহলে পরে তো ভিডিওটা আরও বেশি বড় হয়ে যেত, লেন্দি হয়ে যেত, ওই জন্য আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি। দেখো কত লোক, প্রচুর লোক গেছে আর ভীষণ আনন্দ হয়েছে। আসার সময় আমরা মেট্রোতে তো তিনটে মেট্রো করা হয়েছে, মেট্রো করে সব আমরা এসেছি, কারণ যাওয়ার সময় সবাই হেঁটে হেঁটে কুলোর সাথে গেছিলাম, কিন্তু আসার সময় মেট্রো। তো এখান থেকে আমি চলে এসেছিলাম মিও আমোরে, প্রচণ্ড জোর খিদে পেয়েছিলো, কারণ উপোস করেছিলাম, ওখানে আখের রস খাওয়ার পর আর কিছু খাইনি। তো এখানে এসে বললাম ডিম ছাড়া কেক কী আছে, তো ওই যে ছিল, আমি ডিম ছাড়া কেক নিয়ে নিয়েছি। এই দেখো অনেকটাই গরম, যার জন্য এই যে দেখতে পাচ্ছ সবার হাতে, এদের হাতে বাচ্চাদেরকে বাচ্চা বড় সবাইদেরকে দেওয়া হয়েছে, কমিটি থেকেই দেওয়া হয়েছে, যে থামস আপ, পেপসি যে যেমন দেওয়া হয়েছে সবার জন্য, যতজন গেছিলো প্রত্যেকের জন্য। কি দারুণ হাওয়া রে, আহা হা হা আহা।
খুব ভারী। দেখেছি তুই আয়। মা।
তোমাদের আগেই বললাম যে মেট্রো করা হয়েছে। এই দেখো একটা মেট্রোতে আমরা উঠে গেছি, ওইদিকে আরও মেট্রো আছে, টোটাল তিনটে মেট্রো ছিল, সব তিন মেট্রো ভর্তি লোক আমরা গেছিলাম। তো স্নান টান সবাই গঙ্গা থেকে করে নিলাম, দেখতেই পেলে সবার স্নান করেছি গঙ্গায় আমরা। তো এবার যাচ্ছি সবাই বাড়ির পথে। এই যে দেখতেই পাচ্ছ, এই দেখো পেছনে, আমাদের পেছনে এই মেট্রোটা আছে, এর পেছনে আর একটা আছে, আর আমরা এই যে এটাতে প্রচুর লোক গেছিলাম আমরা। তো এই করতে করতে দেখতেই পাচ্ছ তোমরা, আমরা বাড়ি চলে আসবো। আর এই যে ভিডিওটা এখানেই এন্ড করবো, তোমার দাদাও চলে এসেছে, এরপরে আবার পরে কথা হবে, ভিডিওটা আর বড় করতে পারবো না। চলো টাটা সবাই।